লন্ডনের নাগরিকত্ব আর রাজকীয় বিলাসিতা তুচ্ছ করে সাধারণ মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দিতে এসেছেন নোয়াখালী-১ আসনের হাতপাখা প্রতীকের প্রার্থী জহিরুল ইসলাম। সম্প্রতি এক মসজিদে নামাজ শেষে এই প্রার্থীর অঝোর ধারায় কান্নার দৃশ্য এবং একজন চিকিৎসকের আবেগঘন ফেসবুক পোস্ট পুরো চাটখিল সোনাইমুড়ির নির্বাচনী সমীকরণ যেন বদলে দিতে বসেছে। দীর্ঘ প্রায় এক যুগ ধরে জহিরুল ইসলাম প্রতিষ্ঠিত ডাঃ মোস্তফা-হাজেরা ফাউন্ডেশনের নিয়মিত চিকিৎসক ডাক্তার মাজহারুল ইসলাম সেই কান্নার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে লিখেছেন, হু হু করে আল্লাহর কাছে কাঁদলেন। নিজের লন্ডনের নাগরিকত্ব ও আরামায়েশ বাদ দিয়ে যে মানুষগুলোর উন্নয়নের জন্য সব ছেড়ে আসলেন, সেই মানুষগুলো হয়তো এবারও ৫০০ থেকে ১,০০০ টাকার কাছে বিক্রি হয়ে যাবে। সকল প্রতীকের ঊর্ধ্বে ব্যক্তি জহিরুল ইসলামকে আমরা জয়ী না করলে কখনো ভালো মানুষ আর রাজনীতিতে আসবেন না। এই মানুষটি হেরে গেলে আমরাই হারাবো একজন জনদরদি নেতা ও দানবীর মানুষকে। তাই আসুন ১২ তারিখ হাতপাখা মার্কায় ভোট দিয়ে জয়ী করে সুন্দর সমাজ গড়ার প্রথম কাজটি আমরাই শুরু করি। কান্নার বিষয়ে জানতে চাওয়া হলে জহিরুল ইসলাম বলেন, আমি এমপি হওয়ার জন্য কাঁদিনি, আমি কেঁদেছি চাটখিল সোনাইমুড়ির মানুষের জন্য। আল্লাহ আমাকে সিআইপি মর্যাদা দান করেছেন। অর্থ সম্পদ, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আল্লাহ আমাকে অনেকভাবে সম্মানিত করেছেন। নিজের অর্জিত সম্পদ ও জ্ঞানকে বিলিয়ে দিয়ে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমৃদ্ধশালী সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচনে প্রার্থী হয়েছি। দীর্ঘ প্রায় এক যুগ ধরে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের কল্যাণে কাজ করেছি। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত রাখার প্রত্যয়ে আল্লাহর কাছে প্রার্থনা করার সময় চোখের পানি ধরে রাখতে পারিনি।